করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম তৎসৎ। সপ্তাহব্যাপী শ্রীমদ্ ভাগবত জয়ন্তীর আজকের এই সমাপনী দিবসে সপ্তম দিবসে ভাগবত আলোচনা মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধাভাজন পুরোহিত অর্থাৎ সভাপতি মহোদয়, মঞ্চে উপবিষ্ট ভাগবতের উগ্র শ্রোতা ভক্তপ্রবর পরীক্ষিত মহোদয়, মঞ্চে উপবিষ্ট সনাতনী সংঘ বাংলাদেশের সম্মানীয় মহাসচিব আচার্য শ্রী বিমল কুমার মহোদয় এবং সেই সাথে মঞ্চে উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ এবং মঞ্চের সামনে উপবিষ্ট সুধী ভক্তবৃন্দ, আপনাদের সকলকে আমি আমার ব্যক্তিগতভাবে অন্তরের অন্তঃস্থল থেকে তথা সনাতনী সংঘের পক্ষ থেকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। ওম শান্তি। সুধী মণ্ডলী, আমার আলোচনার শুরুতেই এই মুহূর্তে আমি কৃতজ্ঞ চিত্তে শ্রদ্ধাভাজন সেই সকল ভক্তপ্রবর যানাদের আত্মোত্তর আত্মোৎসর্গ মহান ত্যাগের বিনিময়ে প্রতিষ্ঠিত হয়েছে এই মন্দির অঙ্গন এলাকা। এনাদের প্রচেষ্টায় এই মন্দির কার্যক্রম শুরু না হলে হয়তো বা আজ আমরা এখানে ভগবানের গুণগাথা কীর্তন এবং শ্রবণ করার সুযোগ পেতাম না। তা যে সকল ভক্তবৃন্দ এই মন্দির অঙ্গন এইভাবে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে আত্মত্যাগ করেছেন, তাদের মাঝে হয়তো অনেকেই আমাদের মাঝে স্থূল দেহে নাই, অনেকেই হয়তো কোথায় আছেন, কি অবস্থায় আছেন আমরা জানি না। একমাত্র ভগবানই জানেন সেই সকল ভক্তবৃন্দ কোথায় আছে, কি অবস্থায় আছে। তাই ভগবানের কাছে জানাই আকুল প্রার্থনা, হে দয়াল প্রভু, তোমার সেই সকল ভক্ত যাদের আত্মপ্রচেষ্টার মাধ্যম দিয়ে তোমার গুণগাথা কীর্তন এবং শ্রবণ করার মতো একটা পরিবেশ সৃষ্টির মানসে এই মন্দির অঙ্গন প্রতিষ্ঠা করে গেছেন, আর সেই সকল ভক্ত তোমার কোথায় আছে, কি অবস্থা আছে তুমি জানো প্রভু। তাই তোমার কাছে জানাই আকুল প্রার্থনা, ওই সকল ভক্তবৃন্দের তুমি সর্বদিক থেকে মঙ্গল করো প্রভু। ওম শুধু ভক্তবৃন্দ, ভাগবত আলোচনার পূর্বে সংক্ষিপ্ত একটু দুটো কথা বলতে চাই। আমরা সমবেতভাবে শুরু মুহূর্তে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠরূপ জ্ঞানযজ্ঞ তথা ব্রহ্মযজ্ঞে সকলে অংশ নিয়েছিলাম। শ্লোকগুলি সাধারণভাবে আমরা সমবেত প্রচেষ্টার মাধ্যমে যে কয়েকটা শ্লোক পাঠ করেছি তার বাংলা অর্থ আমাদের গীতা পাঠিকা মহোদয় আমাদের সামনে উপস্থাপন করেছে। সেই আলোকে দুটো কথা, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। যখন যখন অধর্মের প্রাদুর্ভাব হয়, ধর্মের গ্লানি হয়, এই রকম সময় ভগবান নিজের মায়া দ্বারা নিজেই আবির্ভূত হন। তারপরে শ্লোকে বললেন, উদ্দেশ্যটা হলো পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম, সাধুদের রক্ষা করা এবং দুষ্টদের বিনাশ করা। ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এবং অর্থাৎ তিন নম্বর শর্ত হল ধর্ম সংস্থাপন করার নিমিত্তেই আমি যুগে যুগে অবতীর্ণ হই। তা শুধু ভক্তবৃন্দ, দ্বারকাধিপতি শ্রীকৃষ্ণ হিন্দু জাতির জাতীয় আদর্শ মহামানব মহাযোগেশ্বর হরি, যে সময়ে তিনি এই পৃথিবীতে তার নিজের মায়া দ্বারা নিজের মায়া দ্বারা নিজেকে তিনি আবির্ভূত করেছিলেন, সেই সময়ের রাজনৈতিক অবস্থা, ধর্ম পালনের বিধি ব্যবস্থা কিরূপ ছিল, এটা একটু লক্ষ্য করা দরকার। আপনি কথা বলেন। সেই সময়ের ধর্মীয় ব্যবস্থা যেটা ছিল যাগযজ্ঞ প্রধান। কি কি যজ্ঞ করা হতো ওই সময়? গোমের যজ্ঞ, ছাগমের যজ্ঞ, অশ্বমের যজ্ঞ, নরমের যজ্ঞ, এমনকি রাজসূয় যজ্ঞ। শুধু ভক্তবৃন্দ, ছাগমের যজ্ঞ বলছেন, ছাগ মানে ছাগল। অগ্নিকুণ্ডে অগ্নি স্থাপন করে ছাগলের মাথা কাটিয়া আহুতি দেওয়া হতো, ছাগমের যজ্ঞ। গোমের যজ্ঞ, গরুর মাথা কাটিয়া যজ্ঞে আহুতি দেওয়া হতো, তো গোমের যজ্ঞ। নরমের যজ্ঞ, নর মানে মানুষ, মানুষের মাথা কাটিয়া যজ্ঞকুণ্ডে আহুতি দেওয়া হতো, এটা নরমের যজ্ঞ। অশ্বমের যজ্ঞটা ছিল কিরূপ? অশ্বের ভালে অর্থাৎ কপালে লেখা লিখে দিয়ে যার শক্তি আছে এই অশ্ব ধরো, এই বহু রাজ্যে ঘুরে বেড়াইত, যে রাজ্যে রাজা ওকে আটক করতেন তার সঙ্গে যুদ্ধ বিগ্রহে লিপ্ত হয়ে তাকে হটাইয়া অশ্ব জয় করিয়া, অর্থাৎ রাজ্য বিজয় করে ফিরিয়ে নিয়ে এসে যজ্ঞকুণ্ডে এই অশ্বের মাথা কাটিয়ে আহুতি দেওয়াই ছিল অশ্বমেধ যজ্ঞ। আর রাজসূয় যজ্ঞের শর্ত ছিল একশো জন রাজাকে ধরিয়ে নিয়ে যজ্ঞকুণ্ডে মাথা কাটি কাটিয়া আহুতি দেওয়াই হল রাজসূয় যজ্ঞ। এই যজ্ঞ সমাপন করার মানসিকতা নিয়ে যে সময় হিন্দু জাতির জাতীয় আদর্শ মহামানব মহাযোগেশ্বর হরি শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন, সেই সময় রাজা জরাসন্ধ ছিয়াশি জন রাজা ধরিয়া তার কারাগারে বন্দী করে রেখেছিলেন। আর চোদ্দ জন রাজাকে ধরে আনতে পারলেই এই একশো জনের মাথা কাটিয়ে যজ্ঞে আহুতি দিয়ে তিনি রাজসূয় যজ্ঞ করতেন। তাহলে এখন বোঝেন এই যজ্ঞ মানে সব হত্যাকাণ্ড, হত্যাযজ্ঞ। আর সেই সময় রাজনৈতিক অবস্থাটা কিরূপ ছিল বোঝেন। রাজা জরাসন্ধ যদি ছিয়াশিটা রাজা আনিয়া বন্দিয়া থয় বাড়ি, তাহলে কি অবস্থাটা? ওই সময় রাজা কংস নিজের পিতাকে কারাগারে বন্দি করে রাখিয়া সিংহাসনে বনি বসিয়া রাজকার্য চালাচ্ছিলেন। বাপক কারাগারে বন্দি করে দিয়ে রাজ্য চালায়, কত বড় ধর্মপ্রাণ এবং বৈদিক ধর্মাবলম্বী লোক। হ্যাঁ, ওই সময় অত্যাচারী রাজা শিশুপাল, সেই সাথে আর এক রাজা ছিলেন নাম তার বাসুদেব। তান্ত্রিক প্রক্রিয়া বলে, সাধনার বলে তিনি এমন একটা শক্তি অর্জন করেছিলেন, মন্ত্রপাঠ করে আঙ্গুল এমন করলে চক্র আসিয়া তার আঙ্গুলে বেড়াইত, যার নাম উচ্চারণ করে ছাড়ি দিতেন, ওই চক্রটা ঘুরতে ঘুরতে গিয়ে তার মাথা কাটি ফেলত। তাহলে কত বড় অহংকারী। এই সকল রাজার কারণে প্রজাবর্গ অতিষ্ঠ, নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত। এইরকম অবস্থায় সাধুদিগকে রক্ষা করার জন্য ভগবান অবতীর্ণ হলেন। তার অলৌকিকী যে কাহিনী সেগুলো আপনারা জানেন। কংসের কারাগার থেকে শুরু করে একদম সেই মনে করেন পুতনা রাক্ষসী বধ করা, যমলার্জুন উদ্ধার করা, কালীয় নাগ দমন করা, বকাসুর দৈত্য নাশ করা, চাণুর মুষ্টির দৈত্য নাশ করা, এমনকি কংস বধ করা, এমনিভাবে সবগুলো তিনি অত্যাচারী অসাধুগুলোকে বিনাশ করলেন। আর যদি কিছু বাকি থাকে, এই জন্য কুরুক্ষেত্রের ময়দানে কুরু দল আর পাণ্ডব দল দুই সেনাবাহিনী মোতায়েন করে সেই যুদ্ধকাণ্ডের মাধ্যম দিয়ে বাকি অধার্মিকদের তিনি শেষ করলেন। এইটা হল তার জন্ম অবতরণ করা এবং লক্ষ্য উদ্দেশ্য নিয়ে অলৌকিক এই যে কাহিনী ঘটনাগুলো তিনি করলেন। এই সকল দুষ্টগুলোকে মারি ফেলার ফলে তো সাধুরা আপনা আপনি রক্ষা পেল।
তাহলে দুষ্টের দমন হলো সাধু রক্ষা পাইল। তিন নম্বর শর্ত হলো আসার উদ্দেশ্যটা হলো কি? ধর্ম সংস্থাপন। তাহলে ওই সময় ধর্মীয় দিক নির্দেশনা বিধিবিধানগুলো পরিবর্তন সাধন করে তিনি কি কি দিক নির্দেশনা দিলেন, যে নির্দেশনার উপর ভিত্তি করে আমরা আমাদের ধর্মীয় জীবন গঠনে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন তথা সামাজিক জীবন গঠন করতে পারি। তিনি যজ্ঞ শব্দ রেখেছিলেন এবং যজ্ঞের শব্দের অর্থটা সম্প্রসারণ করেছেন। ওই যজ্ঞ বলতে হত্যাকাণ্ড নয়, মাথা কাটিয়ে আহুতি দেওয়া নয়। তিনি বুঝালেন, তিনি যজ্ঞের অর্থ বুঝালেন, ঈশ্বর প্রীতি অর্থম যা কর্ম সয়াজ্ঞ, ঈশ্বরের সন্তুষ্টির জন্য যে কাজ করবো সেটাই যজ্ঞ। আগুন জলে আহুতি দেই আর না দেই। লোকহিতার্থম যা কর্ম সয়জ্ঞ, লোক বলতে খালি মানুষ নয়, জীবন, কুকুর, ছাগল, গরু, ভেড়া, কীট পতঙ্গ, গাছ, লতা পাতা, এদের কল্যাণে এদের উপকারে যে কিছু কাজ করা হবে সেটাই হলো যজ্ঞ। আর তিনি বললেন এইভাবে যজ্ঞকর্মে সকল কাজকে যজ্ঞকর্মে বিশ্বকর্মে পরিণত করো। সকল কাজ করার সময় তুমি আমায় স্মরণ করো এবং কাজগুলি করো, তাহলে সেগুলো বিশ্বকর্ম ব্রহ্মকর্মে যজ্ঞকর্মে পরিণত হবে এবং তোমার জীবন পাতার খাতা থাকবে সাদা। পরিশেষে কর্মফল ভোগ করা বাকি না থাকলে মরিয়া আর পুনরায় জন্মগ্রহণ তোমার হবে না। এই জন্য তিনি শিক্ষা দিলেন দেহের নশ্বরতা, দেহের ছয়টা অবস্থা আছে, স্থিতি আছে, জন্ম আছে, বৃদ্ধি আছে, ক্ষয় আছে, শেষে নাশ। দেখেন অনেকে বার্ধক্য বয়সে পৌঁছে আমাদের অনেক সাথী শ্রদ্ধাভাজন ঠাকুর দাদা, ঠাকুমা, কাকা কাকু অনেকেই আজ নাই স্থূল দেহে। তারাও একটা ছোট্ট দেহ নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। পিতামাতার আনন্দের ফসল হিসাবে শুক্রাণু এবং ডিম্বাণুর সমন্বয়ে মায়ের জরায়ুতে স্থান লাভ করেছিল। এটি স্থিতি। নয় মাস দশ দিনে জন্ম হয়, এটা জন্ম। তারপর দেহটা বাড়তে থাকে, এটা হলো বৃদ্ধি। আর পরিণাম একসময় আসে দাঁড়ায়, আর লম্বা চড়াও হয় না, মোটা সোটাও হয় না, চামড়া লোলো হতে থাকে, এটা হলো ক্ষয়। আর তারপরে একদিন শেষ নিঃশ্বাস ত্যাগ করে দেহ বিদায়। কাজেই দেহটা অনিত্য, বিনশ্বর, কিন্তু এই দেহেও যিনি চালান, যার শক্তিতে এই দেহ গাড়ি চলে, তিনি অবিনাশী। তার কোনো বিনাশ নাই, তার কোনো পরিবর্তন নাই, একই রূপে তিনি বিদ্যমান। এই দেহের নশ্বরতা, আত্মার অবিনশ্বরতা জ্ঞান করো, আর সেই সাথে নিষ্কাম কর্ম অর্থাৎ প্রাণকর্মে প্রতিষ্ঠিত হও।
নিষ্কাম কর্মের কর্মী হও, ধর্ম পালনে উদার হও, সার্বভৌমিকতা আনো, পরিশেষে শেষের কথাটা ঈশ্বরে আত্মসমর্পণ। এই দিক নির্দেশনাগুলো তিনি কোথায় দাঁড়িয়ে দিয়েছিলেন? কুরুক্ষেত্রে যুদ্ধের ময়দানে অর্জুনকে উপলক্ষ করে যোগারূঢ় হয়ে দেহ স্মৃতির ঊর্ধ্বে উঠে তিনি এই নির্দেশনাগুলো দিয়েছিলেন। সেটাই সাতশো শ্লোক সমন্বিত শ্রীমদ্ ভগবদ গীতা। এইটাই হল তার ধর্ম সংস্থাপন। সুধী ভক্তবৃন্দ, আমরা এই কয়েকদিন আগেই ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব দিবস, জন্ম জয়ন্তী, অষ্টম জন্মাষ্টমী তিথি পালন করেছি। নারিকেল রূপী কৃষ্ণ মন্দিরে গর্ভ সঞ্চার করিয়েছি। আবার মন্ত্র পাঠের মাধ্যম দিয়ে দ্বার উন্মোচন করে বার করে এনে ব্রাহ্মণ কর্তৃক ধাত্রী মাতা তিনি সেজে ধাইয়ানি সেজে মন্ত্র পাঠ করে নাভি ছেদন করে দিয়েছেন। আর মারিয়া নন্দ যশোদা হিসাবে মারিয়া এবং তার সহধর্মিণী কোলে করে নিয়ে বসেছেন। আর সেই নন্দালয়ে নন্দোৎসব কৃষ্ণকে নিয়ে ওই রকম ভাবে কৃষ্ণকে কে কতক্ষণ কোলে ধরে রাখতে পারবে, চুমু খাবে, এই ধরনের অভিনয় হিসাবে সেই নারিকেল খেলা আমরা খেলি। পরিশেষে নারিকেলটা কি করেন সেটা আপনারাই বুঝে দেখেন। আজকে আমি সবিনয় এই আহ্বানটাই জানাতে চাই, কালচারাল ফাংশন সাংস্কৃতিক দিক থেকে যাহাই করেন, আর যদি এই তিন নম্বর শর্ত তার লক্ষ্য উদ্দেশ্য ধর্ম সংস্থাপন, সেই দিক নির্দেশনাগুলি যদি জানা না হয়, সেই অনুপাতে যদি জীবন গঠন করা না হয়, তাহলে ওই হিন্দু জাতির জাতীয় আদর্শের প্রতি প্রকৃত বিচারে শ্রদ্ধা প্রকাশ হয় না। এই জন্য আমি মনে করি এই সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি শ্রীমদ্ ভগবদ গীতায় দেওয়া ভগবানের ধর্ম সংস্থাপনের দিক নির্দেশনাগুলো পঠন পাঠন হোক, আলোচনা হোক, সেই অনুপাতে যদি চরিত্র গঠন করতে পারি তাহলেই আমাদের জন্মাষ্টমী উৎসব পালন সার্থক হবে, নইলে নয়। সুধী ভক্তবৃন্দ, আমরা মন্দির অঙ্গনগুলোতে এই শ্রীমদ্ ভগবদ গীতা বিশুদ্ধভাবে পাঠের চর্চা, সেই সাথে তার শ্লোকগুলির মর্মার্থ জানার চেষ্টা করি, সেইভাবে আদর্শ চরিত্র গঠন করি, তাহলে আমাদের আসল কামটা হবে আমাদের সন্তান সন্ততি বৈদিক ধর্মের রূপরেখাটা কি, কোনটা করণীয় কোনটা অকরণীয়, কোনটার মর্মটা কি, তাৎপর্য কি, এ সকল উপলব্ধিতে আসলে আমাদের এই ধর্মমতের কোন শিক্ষিত ছেলেও ধর্মান্তরিত হবে না।
এই শ্লোকগুলি, এই কয়েকটা শ্লোকের উপর একটু আলোচনা করলাম। এরপরে শেষের শ্লোকটা ছিল দিব্য জন্ম এবং কর্মের তত্ত্ব। যারা তত্ত্ব তো জানবেন তারা দেহ ত্যাগ করে পুনরায় দেহ ধারণ করবেন না। সতী ভক্তবৃন্দ, সেই কংসের কারাগার থেকে আরম্ভ করে যে কাহিনীগুলো, এগুলো তো আমরা জেনেছি, শুনেছি, পড়েছি। আশা করি ভগবান তো বলেছেন তার জন্ম এবং কর্মের তত্ত্ব জানলে মরিয়ে আর জন্ম হবে না। তা আমরা তো শুনলাম, জানলাম, আশা করি মরিয়ে তাহলে আর আমাদের জন্ম হবে না। তাহলে কেন আমি হরিহারা পূজা করবো, কালীকালা পূজা করবো, একাদশী ব্রত করবো, তীর্থ করবো? কোনো দরকার হয় না। কিন্তু এইটার আধ্যাত্মিক তাত্ত্বিক দিকটা আমাদের বুঝে নিতে হবে। তত্ত্ব তো জানা, দিব্য জন্ম আর দিব্য কর্ম, তত্ত্ব তো জানা। এই তত্ত্ব তো জানাটা কি? দয়শিকার বয়সন্ত দিক, ধাতু প্রকাশত্ব গুণ এবং ক্ষমতা। ভগবান তো অব্যক্ত, ভগবান তো অজরামর, যার জন্ম মৃত্যু ক্ষয় বৃদ্ধি হ্রাস নাশ নাই, যিনি অযোনি সম্ভবা। মাতৃগুণী জরায়ু ভেদ করে তিনি জন্মগ্রহণ করেন না, তিনি আবির্ভূত হন, প্রকাশিত হন। এই অব্যক্তভাবে সর্বব্যাপী পরমাত্ম চৈতন্যরূপী সূর্য, যেটা গায়ত্রী মন্ত্র পাঠের মাধ্যম দিয়ে বলেন তৎসবিতুর বরেণ্যম ভর্গ দেবস্য ধীমহি, সেই সবিতা, সেই সূর্য এই সূর্য নয়, এই সেই সবিতা যার আলোকের পরশ পাইয়া, যার ক্ষমতা এই সূর্য আলো দেয়, চন্দ্র আলো দেয়, সেই সবিতা তিনি অব্যক্তভাবে সর্বব্যাপী অনলে অনিলে ইহা মানে সর্বত্রই থাকে। ইহ আগস্য ইহ আগস্য ইহ আগস্য বলা যায় না তাকে, বৎস দেবও বলা যায় না। সেই পরম পুরুষ, দিব্য পুরুষ পরমাত্ম চৈতন্যরূপী ভগবান সর্বব্যাপী আছেন, আলোময়, জ্যোতির্ময়। আমাদের এই দেহযন্ত্রটা যখন মায়ের জরায়ু ভেদ করে সংকীর্ণ গতিপথ দুনিপথ অতিক্রম করে এই দেহটা যখন ভূমিষ্ঠ হয়, এখন অবশ্য ভূমিষ্ঠ হয় না, হ্যাঁ, দাওয়াখানার যখন ওই যে হাসপাতালে যখন হয় ভূমিষ্ঠ মানে মাটি পড়া, অনেক তো হাসপাতালের সব তো মাটি পড়ে না, একটা সেই রকম চেয়ার আছে, বসে বাংলাতে একটা নার্স পিছন থাকে, এমন করে এমন করে প্রেশার ক্রিয়েট করে, সামনে একজন নার্স দাঁড়িয়ে থাকে, বাচ্চা গোনা প্রসব ছেড়ে পড়ে। তারপর সঙ্গে সঙ্গে ফুল অতি করে থাকে থাক, ধানাই বানাই নেই, মাপ মতো ভিতর দিয়ে থাক করিয়া কাটি দিয়ে ওই ঈষদুষ্ণ গামলার জল থাকে, দুটো এমন করে চাপে ধরিয়ে জল খলখল আর ওই ইয়াতে বসে, এইভাবে দু তিনটাতে মোছার পরে পরিষ্কার হয়ে মাছ দেখা যায় যে তোমার বাল না মাই, দেখে নিয়ে যা বেদত রাখি দেয়।
তো যাই হোক, এই যে ভূমিষ্ঠ হয় দেহ, যখন শিশু সন্তানটা যখন জন্মগ্রহণ করে, দেখা যায় অনেক সময় শিশু জন্মিয়ে কাঁদে না, নড়েও না, চড়েও না। তখন প্রসূতি ঘর যারা থাকেন তারা টাপার টুকুর গুগুর ব্যবহার করেন, কেমন হয় এটা ওটা মরা খাওয়া হয়েছে, কই কাঁদে হানতেন। তা বৈজ্ঞানিক চিকিৎসা পদ্ধতি অনুসারে লম্বা করে শোয়া একবার ডাইন পা তুলে নামায়, আর একবার বাম পা তুলে নামায়, একবার ডাইন হাত তুলে নামায়, বাম হাত তুলে নামায়, বুকত একটু চাপ দেয়, মুখে জলে চোখে মুখে জলে ঝাপটা দেয়। যখন ওয়ানা ওয়ানা করে কাঁদে উঠে তখন এই উলুধ্বনি, শঙ্খধ্বনি, হলুধ্বনি আনন্দ প্রকাশ হয়। এই যে সমাধিস্থ অবস্থায় দিব অহংবোধে মায়ের জরায়ুতে যখন ছিলাম ঊর্ধ্বপদে হেঁটো মুন্ডে, তখন এই নাক দিয়ে শ্বাস নিঃশ্বাস আমরা গ্রহণ করি নাই, মুখ দিয়ে কোনো কিছু খাবার খাই নাই, পায়খানার দরজা দিয়ে পায়খানা করি নাই, প্রস্রাব দ্বার দিয়ে প্রস্রাবও করি নাই। তাহলে মুখ দিয়ে না খায় থাকলে দেহটা কেমন করে আস্তে আস্তে বড় হলো? এই নাভির সাথে ফুলের দিয়ে সংযোগে মায়ের খাওয়া খাদ্য রসদের মাধ্যম দিয়ে গিয়েই দেহযন্ত্র বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। মায়ের শ্বসন ক্রিয়ার সাথেই ওই নাভির ফুলের সাহায্যে হার্টবিট লবডব লবডব শব্দ চালু ছিল। তাহলে তখন সারা দেহে বায়ু সমাধিস্থ অবস্থায়, সমতা অবস্থায় ছিল। এই যে জন্মের পর যখন বহির্বায়ু বাইরের থেকে এই শ্বাস প্রশ্বাস রূপী বায়ু যখন সেই পরমাত্ম চৈতন্য চেতনাত্মিকা শক্তি পুরুষ রূপে যখন দেহের ভিতরে আসে, নাভি দেশে আঘাত করে, তখন বায়ুর সমতা নষ্ট হয়ে যায়। অর্ধেক বায়ু নাভি থেকে ঊর্ধ্ব দিকে প্রাণ রূপে, আর অর্ধেকটা নাভি থেকে নিচের দিকে অপান রূপে প্রবাহ চলে যায়। এই নাভি নিম্নে অপান, নাভি মূলে সমান, নাভি ঊর্ধ্বে প্রাণ, কণ্ঠে উদান, সারা দেহে হলো ব্যান। এই যে প্রাণন ক্রিয়া শুরু হলো, এর সাথে সাথে প্রাণক্রিয়ার সাথে সাথে ওই দেহযন্ত্রের ভিতর মনন ক্রিয়া, অহংবোধ ক্রিয়া, চিত্ত ক্রিয়া তখন ফুটে ওঠে। অত ছোট শিশু বলিয়ে তার হয়তো অহংকারটা ওই সময় বোঝা যায় না, কিন্তু এই যে প্রাণরূপে যখন দেহে আসে প্রকাশিত হন, এইটি হলো ভগবানের দিব্য জন্ম। অব্যক্ত থেকে দেহের মধ্যে ব্যক্ত হলেন, অপ্রকাশ থেকে দেহে আসে প্রকাশিত হলেন, এইটি হলো দিব্য জন্ম। কর্মটা তার কি? এই দেহের ভিতর আসিয়া প্রাদুর্ভূত হয়ে তিনি কি করেন এটা একটু প্রকারে বোঝেন। আজকে আমরা আলোর সাহায্যে এখানে সকলকে দেখতে পাচ্ছি, মাথাও গুনতে পারবো কতজন আসি না আসি। আলোটা নিভিয়ে দিলে এখানকার সব কাজ বন্ধ হয়ে যাবে। এই আলো জ্বালিয়ে এখন আমরা ভগবানের বাণী আমরা আলোচনা করছি। এই আলোটা কি আমাদের বলতেছে এই টানা তোর গীতের কথা, এই একটা বন্ধু নাথারি গান কথাও বলছে?
আর যদি একটি তাস খেলার আড্ডা বসান, ন্যাংটা নাচ বসান, ওই আলোটা কি করবে? নয়, কিসের আমার আলো সহযোগিতা করে ন্যাংটা নাচ করাও বলে না। এই যে অব্যক্ত তারের সাথে যে কারেন্টটা ছিল সুইচ অন করে দিয়ে বাল্বে এসে প্রকাশিত হয়েছে। এই যে প্রকাশিত হলো, এখানে আলোকিত করিয়া কর্মকাণ্ডকে চালু রাখা। তেমনি দেহরূপী পৃথিবীটা, এই যে আমরা হাঁটতেছি, চলতেছি, ফিরতেছি, দেখতেছি, এত কিছু করতেছি, এই দেহটাকে তিনি সজীব সতেজ এবং দেহটাকে কর্ম করার শক্তি তিনি দিতেছেন। আমাদের মাথায় সেই চিন্তাটা আসুক যে কার শক্তিতে আমি দেখি, কান দিয়ে শুনি, পা দিয়ে হাঁটি, হাত দিয়ে ধরি, কিভাবে আমি এটা চলি। এবং এই পৃথিবী জন্মগ্রহণ করার সময় তো ফুল ফল এত বাগান কিছু আমি সাথে নিয়ে আসি নাই, আমার উপভোগের সামগ্রী এখানে আগে থেকে কে সাজিয়ে দিয়েছে? আর এত সাজানো যে বাগান আছে সেগুলো যে আমি ভোগ করবো দেহ দিয়ে, সেই শক্তিটাই বা আমার কে দিতেছে দেহের ভিতরে? এই চিন্তা ভাবনাটা আমাদের মাথায় আসুক। এই প্রাণরূপে তিনি প্রকাশিত হয়ে ভগবানের দিব্য জন্ম, আর এই দেহটাকে শক্তি সম্পন্ন করে রাখতে তার শক্তিতে শক্তিমান হয়ে এই দেহরূপী ক্ষতি বিশ্ব ব্রহ্মাণ্ডের কাজগুলো চলছে, এই কর্ম। যেদিন এই তত্ত্বটা সঠিকভাবে আন্তরিকভাবে শুধু আজকে শুনলেন, মনের ভিতর তোলাফালা করে গুরুদেবদের গণের দেওয়া প্রাণ কর্মরূপী কৌশল শিখে সেটার মাধ্যম দিয়ে যেদিন এটা সঠিকভাবে অন্তরে উপলব্ধি করতে পারবেন যে ভক্ত, সেই ভক্তই দেহত্যাগ করে পুনরায় আর জন্মগ্রহণ করবেন না। আসেন ভাগবতেরও যে সেই কথাটা, দিক নির্দেশনাটা, পরীক্ষিতের যেমন প্রশ্ন, মরণ সময় কোন কাজ করলে, কোন নিয়মে করলে যদি সিদ্ধি লাভ হবে এবং জন্ম মৃত্যুরূপ সংসার বন্ধন থেকে মুক্ত হওয়া যাবে, এই পরামর্শ সুকুনের মাধ্যম দিয়ে দেওয়া হয়েছে। এবং পরবর্তীতে সেই পরামর্শ অনুসারে আসন আসনাবদ্ধ হইয়া একদম স্থির চিত্তে মনকে বিষয় থেকে ফিরিয়ে নিয়ে আসিয়া আত্মচৈতন্যের স্মরণে থাকিয়েই তিনি দেহত্যাগ করেছিলেন। এই দিক নির্দেশনাগুলো শিক্ষা দেওয়াই হলো উদ্দেশ্য শ্রীমদ্ ভাগবত গ্রন্থের। কিন্তু নিতান্ত পরিতাপের সাথে বলতে হয়, আমরা আসি বছরটা বছর ধরে আসি, সাত দিন ধরে কষ্ট করি শুনি। কি দিয়ে শুনি জানেন? আমরা কান দিয়ে শুনি। কানের ক্ষেত্র কিন্তু দুইটা, এটা যারা বসি আমরা তাও একটা কিন্তু তুলে দিয়ে রাখি নেই, যেহেতু ঢুকি আর এক দিয়ে বেড়ে হওয়া না, এটা নাই, খোলা আছে। এক কান দিয়ে শোনা আর মন দিয়ে শোনা।
যারা কান দিয়ে শুনবেন তাদের এই আলোচনা শুনে কিছু লাভ হবে না। বাড়ির সংসারে তাদের ফাঁকি দিলেন, ওইটা কিছু করলেও কিছু চার পয়সা কামাই হইলে সেটাও ফেলে দিয়ে আসছেন। এখান থেকে কিছু যে নিয়ে যাবেন সেটাও নিয়ে যাওয়া হলো না, দুই হারা হলেন। আসেন আমরা অন্তত শুধু কান দিয়ে নয়, কানের সাথে মন যুক্ত করে মন দিয়ে শোনার চেষ্টা করি এবং কিঞ্চিত হলে এই কথাগুলো যদি আমরা আচরণের মধ্যে, চরিত্রের বৈশিষ্ট্যের মধ্যে যদি আমরা প্রতিফলিত করতে পারি, তাহলেই এই সকল ভাগবত জয়ন্তীর আয়োজন, এত কষ্ট এত চেষ্টা চরিত্র, সংসারের কাম ফাঁকি দিয়ে এখানে এসে বসে থাকা, এটা সার্থক হবে। নইলে সবই হলো ভুয়া ফাঁকুটা। শ্রীমদ ভাগবত হরি হরি বলো, হরি হরি। মায়ের ধ্বনি একবার।